আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা জানতে পেরেছি, যদি কোনো জায়গায় তোমরা অন্যায় দেখতে পাও, তাহলে তোমাদের শক্তি অনুযায়ী তার প্রতিবাদ করো। তোমরা যদি শক্তি থাকে তা হাত দিয়ে প্রতিবাদ জানাও, যদি তোমাদের সেই শক্তি না থাকে তোমরা মুখ দিয়ে প্রতিবাদ জানাও, আর যদি সেই শক্তি না থাকে তাহলে তোমরা অন্তর দিয়ে ঘৃণা করো। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো অনুযায়ী, পথ অনুযায়ী আজকের রাইটস অফ the পিপলের আজকের এই সমাবেশ, এটাই আমি মনে করি। সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশ থেকে প্রথমেই আমি ফিলিস্তিনে নিহত গত 3 দিনে 600 জন গাজাবাসী নিহতের জন্য সমবেদনা জানাই এবং তার তীব্র প্রতিবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে ফিলিস্তিন অথবা ইউক্রেন অথবা পৃথিবীর যে কোনো জায়গায় কোনো ধরনের হামলা মামলা হলে আমরা মুহূর্তের মধ্যে জানতে পারি, তার প্রতিবাদ করতে পারি, তার জন্য সমবেদনা জানাতে পারি। কিন্তু বাংলাদেশে এমন একটি দিন গিয়েছে, 2024 সালের 19শে জুলাই থেকে 25শে জুলাই পর্যন্ত বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করে, গণমাধ্যম বন্ধ করে গণহত্যা চালানো হয়েছিল। সেই গণহত্যা চালিয়েছিল কোনো রাজনৈতিক দল নয়, সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ। আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা কোনো রাজনৈতিক দলের, আজকে রাজনৈতিক দলের নিষিদ্ধের জন্য দাবি জানাচ্ছি না। আমরা সন্ত্রাসী সংগঠন, মানুষের খুনি সংগঠন, ছাত্র হত্যাকারী সংগঠনকে প্রতিবাদ জানাচ্ছি। আজকে আপনাদেরকে বলে দিতে চাই, যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চিন্তা করতেছেন, শুধুমাত্র একটা ঘটনা স্মরণ করিয়ে দিতে চাই। আওয়ামী লীগের ফ্যাসিস্ট হাসিনা অনলাইনে নিজের মুখ না দেখিয়ে একটি বক্তৃতা দিয়েছিলেন। সেই বক্তৃতা বাংলাদেশের মানুষ সহ্য করতে না পেরে ধানমন্ডি 32-এর প্রতিটি ইট খুলে নিয়ে এসেছিল। যদি আবার কোনো পায়তারা করা হয়, বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান ক্যান্টনমেন্টের ইট খুলে আনতে বাংলাদেশের মানুষ দ্বিধাবোধ করবে না ইনশাআল্লাহ। আমরা বলে দিতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য দাবি তোলার পর এর বিরোধিতা যারা করবে, জহির ভাইয়ের মতো আমি বলে দিতে চাই, আমরা কাউকে ছাড় দিব না ইনশাআল্লাহ। আমরা হাসনাত আবদুল্লাহর সাথে আমাদের সুর এক সুর করে বলে দিতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগকে ইনক্লুসিভ করে কোন ধরনের নির্বাচন বাংলাদেশে আমরা হতে দেব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আমি একটা আহ্বান আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আপনারা জানেন, শহীদ দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, বাংলাদেশের উত্তর গগনে, বাংলাদেশের আকাশে একটি কালো মেঘ দেখা যাচ্ছে। যদি আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ না করতে পারি, তাহলে আমাদের সুবহে সাদিক অর্থাৎ আমাদের সূর্য আলো দেখার আর সম্ভাবনা নাই। আমি রাইটস অফ the পিপলের সাথে আজকে সবাইকে একাত্মতা পোষণ করে, যেভাবে আপনারা জানেন বাংলাদেশে মারতে মারতে নয়, মরতে মরতে 5 আগস্টের বিপ্লব সংগঠিত হয়েছিল। আমরা এখান থেকে টাকা দেওয়ার মাধ্যমে নয়, আমরা রেমিটেন্স বন্ধের মাধ্যমে বাংলাদেশের ফ্যাসিস্ট হাসিনা সরকারকে নামাতে সহযোগিতা করেছিলাম। আমি আহ্বান জানাতে চাই, যদি আবার ডাক আসে, আবার আন্দোলন করা লাগে, আপনারা কি প্রস্তুত আছেন আবার রেমিটেন্স বন্ধ করার জন্য? যদি আপনারা প্রস্তুত থেকে থাকেন, সেই প্রতিশ্রুতির সাথে একত্রতা ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।